দেখতেই পাচ্ছেন ভেজাল ছাড়া একটি নিখুঁত ভালোবাসার প্রকাশ চলছে এখানে, যে ভালোবাসার মধ্যে নেই কোনো ভেজাল, নেই কোনো ফর্মালিটির ছোঁয়া বা কাউকে খুশি করার কোনো চেষ্টা। খালাদের সাথে আমার আরিশমণির হচ্ছে গলায় গলায় ভাব। এই যে দেখেন, এখানে হচ্ছে সে তার খালামণিকে জড়িয়ে রেখেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আমার বোন হচ্ছে একটু পর চলে যাবে, তো যাওয়ার আগে হচ্ছে এদের আবেগ ভালোবাসার জড়াজড়ি চলতেছে গলায় গলায় খালা ভাগ্নের। আমার আরিশ হচ্ছে তার মার থেকেও বেশি খালাদেরকে পছন্দ করে। দুই খালার জন্যই হচ্ছে ওর জান প্রাণ, মানে কোন খালামণিকে রেখে কোন খালামণিকে সে বলবে যে কে সবচেয়ে বেশি আদর করে, সেটাই সে কনফিউজড হয়ে যায়। ওকে জিজ্ঞেস করলে বলে যে সবাই আমাকে আদর করে, সবাইকে আমি ভালোবাসি, এভাবে বলবে। তো এখানে আমার বোন এখন বিকেলবেলা চলে যাবে আর কি। তো আরিশ হচ্ছে ওর লাগেজ টেনে গেট পর্যন্ত নিয়ে আসলো। তো এখন হচ্ছে ও চলে যাবে ঢাকায়। আর যাওয়ার মুহূর্তটাতে মনে হয় আমাদের থেকে বেশি খারাপ লাগতেছিল আমার আরিশমণির। সে যে ওকে টাটা দিয়ে এখানে গ্রিল ধরে দাঁড়িয়েছিল, এখানে স্টিল সে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়ায় ছিল। সিএনজি চলে গিয়েছে, যতক্ষণ পর্যন্ত দেখা যায় ততক্ষণ তো দেখেছে, তারপরেও সে এইভাবেই দাঁড়ায় ছিল। না পারতেছিলাম আমি এখান থেকে আনতে, না পারতেছিল ওর নানা, মইনও পারতেছিল না এখান থেকে ওকে সরাতে। তারপর হচ্ছে দেখতে পেলাম যে সে ফুপাচ্ছে, তার পেছন থেকেই বোঝা যাচ্ছে তার হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজে।
মামা, ও বাবা,
কি বাবা, কি বাবা, কি হয়েছে পূর্ণা খালামণি? কি
আমি
পারতেছো না বলতে?
কান করবো।
কান্না করবা? পূর্ণা খালামণিকে মিস you বলে দাও। চুমু দিয়ে দিয়েছো, একটু মিস you বলো।
মিশু খালামণি আবার এসো।
খালামণি আবার এসো, আরিশও আজকে ভয়েস দিল, তো আমার পাশেই বসে আছে, আমি কথা বলতেছি, সে এই ভিডিওটা দেখে বলতেছে পূর্ণা খালামণি চলে গিয়েছে, আমি কান্না করব, এটা আবার বলতেছিল। যাই হোক, এরকম অবস্থায় সে অনেকক্ষণ দাঁড়ায় ছিল, পরে দেখতেছি চোখ ছলছল করতেছে। আমি একটু কাছ থেকে ভিডিও করতে যাওয়াতে সে আমাকে হচ্ছে তাড়াই দিল। মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। তবে আজকে হচ্ছে চিৎকার করে কান্নাকাটি করে নাই, ভেতর থেকে অনেক বেশি কষ্ট পাচ্ছিল। বাচ্চারা আসলে আদর জিনিসটা বোঝে, যেখানে অনেক বেশি আদর পাবে সেখানেই সে হচ্ছে একদম লেগে থাকবে। আমার বোনদের সাথেও ও একদম হচ্ছে লেগে লেগে থাকে বাসায় আসলে, মানে একদম গলায় গলায় খাতিল যাকে বলে আর কি। তো এইভাবেই আর কি ওর ভালোবাসাটাও ওই রকম হয়ে গিয়েছে, অনেক বেশি ডিপলি। যাই হোক, এই বন্ডিং সারা জীবন থাকুক। আমার ছেলে বড় হয়েও যেন ওর খালাদের সাথে এইরকম বন্ডিং থাকে, এই রকম ডিপলি ভালোবাসাটা যেন আজীবন থাকে। আমার ছেলে বড় হয়েও যেন ওর খালামণিদের সাথে ঠিক এইরকমই থাকে ভালোবাসার মধ্যে, সেই কামনার সেই দোয়াই করি। যাই হোক, তারপর দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম যে অঝোরে বৃষ্টি হচ্ছে, একদম সকাল থেকে টানা সারা দিন বৃষ্টি ছিল একদম রাত পর্যন্ত।
বর্ষাকালের বৃষ্টি যাকে বলে, একদম কোনো থামাথামি নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এটা ছিল শুক্রবারের ভিডিও। তো আমাকে হচ্ছে এই স্যাটারডে আরিশের বাবা চলে যেতে বলছিল, তো আমি হচ্ছে প্রথমেই রাজি হয়েছি যে আচ্ছা চলে যাব। তো পরে আবার আম্মু বারবার করেই নিষেধ করতেছিল, আবার নিজেরও ভালো লাগতেছিল না যে না একটু থাকি। আর তারপর সেও আবার বলতেছিল আচ্ছা থাক, থাকো, এক সপ্তাহ থাকলে তোমার পুষবে না, আর একটু রেস্ট টেস্ট নিয়ে যাও বাবার বাড়ি থেকে। তো পরে সেজন্য আর সে এই উইকে আসে নাই, ও চলে গেছে ঢাকায়। তো ঢাকায় একটু বেড়াতে গেছে 2 দিনের জন্য ওর ফুপির বাসায়। এখানে দেখতে পাচ্ছেন আরিশমণি হচ্ছে তার বড় মায়ের সাথে দুষ্টুমি করতেছে। আরিশ আমার নানুর সাথেও এত ভাব হয়ে গেছে, আর নানু হচ্ছে ছোট বাচ্চাদেরকে অনেক বেশি আদর করে, তো সেই জন্য অনেক বেশি ভাব হয়ে গেছে। নানুর সাথে হচ্ছে কিছু একটা দিয়ে তারপর আবার নিয়ে যায়, এরকম করে দুষ্টামি করতেছিল আর কি। আর হচ্ছে নানুকে সুন্দর করে ও ডাকে বড় মা বলে, সকালে উঠেই জিজ্ঞেস করবে বড় মা নাস্তা খেয়েছো, এইরকম করে সে জিজ্ঞেস করে। তো যাই হোক, আমি একটু আরিশের দুষ্টুমির মুহূর্তটা ভিডিও করে নিলাম। আজকে রান্নাবান্না কোনো কিছু শেয়ার করি নাই। আজকে আম্মু অনেক মজার রান্না করেছিল, একটা মিক্সড সবজি রান্না করেছিল যেটা খেতে খুবই ভালো হয়েছিল। তারপর গরুর কলিজা রান্না করেছে, পাবদা মাছ রান্না করেছে, তারপর ছিল ভেন্ডি ভর্তা। তো সেগুলো আমার আর ভিডিও করা হয় নাই। যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা আব্বু হচ্ছে বাজারে গিয়েছিল, তো আসার সময় এখানে কিছু বাজার সদাই নিয়ে আসছে। তার মধ্যে এখানে ছিল আম, তো এখানে ছিল ন্যাংরা আম আর আমরুপালি। আমরুপালি আমটা অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বড় ছিল সাইজে। ক্যামেরাতে কেন জানি বড় জিনিসকে ছোট দেখায়। আম কেনার সময় বেশি পাকা না কিনে একটু হচ্ছে কাঁচা কাঁচা টাইপ কিনলে ভালো, মানে একটু আস্তে ধীরে বাসায় রেখে হচ্ছে খাওয়া যায় আর কি। আর বেশি পাকা কিনলে দেখা যায় দু একদিনের মধ্যেই হচ্ছে আম নষ্ট হয়ে যেতে চায় আর কি, তাড়াতাড়ি খেয়ে ফেলতে হয়। তো আরিশের বাবাও হচ্ছে এভাবে আম কিনে একটু গাছ পাকা টাইপের আর কি। বাজার আসলে আমার ভিডিও করা হয় না তেমন, কারণ সকালে অনেকক্ষণ পর্যন্ত ঘুমাই, যার কারণে হচ্ছে আব্বু সকালবেলা বাজার নিয়ে আসে, তো কোনো কিছু আর ভিডিও করা হয় না, আম্মু সব গুছাই ফেলে। তো এখানে ছিল একটা ব্রয়লার চিকেন, আর আরিশ হচ্ছে চিকেন পপকর্ন খাবে, তো সেটার জন্য নিয়ে আসছে। আর আমাদের বাসায় ব্রয়লার চিকেনটা খাওয়া হয় না, কক বা দেশি ওইগুলোই খাওয়া হয়, আর শুধুমাত্র নাস্তার জন্য ইউজ করা হয় আর কি। তো যাই হোক, এখানে ছিল কিছু শুকনা টাইপের বাজার আর কি, বিস্কিট, পাউরুটি, তারপর এটা ছিল আদা, এলাচ, দারচিনি, আর হচ্ছে আর কি ছিল ওই তো বিস্কিট টিস্কিটগুলো আর কি। তারপর এটা ছিল পোলাওয়ের চাল, আর হচ্ছে নিয়ে আসছে আতপ চাল। আতপ চাল বলতে হচ্ছে মানে যে পিঠার চাল আর কি। তো এই যে এইখানে হচ্ছে 5 কেজি আতপ চাল নিয়ে আসছে। তো এটা দিয়ে হচ্ছে আম্মু আমাকে গুঁড়ি করাই দিবে আর কি, চালের গুঁড়ি, সেজন্য এটা নিয়ে আসছে। তো আমাদের বাসায় যে গুঁড়ি আছে এটা আগের গুঁড়ি আর কি, তো আম্মু হচ্ছে আমাকে নতুনভাবে গুঁড়ি করাই দিবে। আর বাসা বাড়িতে আসলে চালের গুঁড়ি করানোটা মনে হয় ঝামেলা, এত প্রসেস আমি পারবো না, তো সেজন্য এখান থেকে নিয়ে যাব আর কি। আর এখন তো টানা বৃষ্টি হচ্ছে, এই গুঁড়ি করানোর পর কিভাবে রোদে শুকাতে হবে আমি সেটা নিয়ে টেনশনে আছি, কারণ রোদ না উঠলে তো এই গুঁড়ি শুকানো যাবে না, কাঁচাভাবেই নিতে হবে আর কি ফ্রিজে রেখে। আর রোদ উঠলে তো ভালোই হবে, আমি একবারে শুকাই নিতে পারবো। তো এখানে হচ্ছে এই যে এই রোলটা অনেক বেশি মজার, আমাদের বাসায় এই রোলটা হচ্ছে সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে আব্বু আম্মু খুব পছন্দ করে। তো এখন হচ্ছে আমি আরিশের জন্য চিকেন পপকর্ন বানাবো। আর এখানে হচ্ছে ডো তৈরি করা হয়েছে, এটা দিয়ে হচ্ছে আম্মু কলিজা সিঙ্গারা বানাবে, কলিজার পুর করেছিল আজকে। তো চিকেন আমি একটু বেশি পরিমাণেই নিয়েছি, সবার জন্যই বানাবো। আরিশ তো আর এতগুলো খাবে না, দুই একটা খাবে, তো সবাই খাবে। তো এখানে হচ্ছে সব কিছু দিয়ে আমি ভালো করে চিকেনটা মাখিয়ে নিলাম। আর এখানে হচ্ছে কোটিংয়ের জন্য ময়দা, তারপর কর্নফ্লাওয়ার আর যা যা দিতে হবে সব কিছু দিয়ে ওইটাকেও মিক্স করে নিলাম। আর এই তো আমার ডাবল কোটিং করা হয়ে গিয়েছে, আরও কিছু বাকি ছিল, তো অনেকগুলাই হয়েছে। আর এগুলা খেয়েই মোটামুটি পেট ভরে গেছে। তারপর আবার চা বিস্কিট ছিল, রোল ছিল, তো সব কিছু খেয়ে আমটাম খেয়ে পরে আম্মুকে বললাম যে আর তোমার সিঙ্গারা আজকে বানানোর দরকার নেই, কারণ এত কিছু তো খাওয়া যাবে না, অলরেডি পেট ভরে গেছে। তো এই তো এখানে হচ্ছে আমি পপকর্নগুলো ভেজে নিচ্ছিলাম। এই চিকেনটা খেতে একদম কেএফসির মতোই হয়, মানে যারা খেয়েছে আমার হাতের বানানো তারাই বলেছে যে আসলে এটার টেস্ট খুবই ভালো হয়, ক্রিসপিনেসটাও একদম পারফেক্ট হয়। আর চুলার হিটটাকে রাখতে হবে মিডিয়াম হাই হিটে, লো হিট করে ভাজা যাবে না, তাহলে উপরের ক্রিসপিটা হচ্ছে ইয়ে হয়ে যাবে আর কি, একটু শক্ত শক্ত হয়ে যাবে। তো মিডিয়াম হাই হিট করে ভাজলে তাড়াতাড়ি হয়ে যায়, আর চিকেনটা যেহেতু নরম থাকে তাড়াতাড়ি কুকড হয়ে যায়, এই জন্য ভাজাটাও চটজলদি হয়ে যায়। আর সবগুলো একসাথে ভেজে আমি ছবি তুলতে পারি নাই, কারণ হচ্ছে মানে ভাজতেছিলাম আর সবাই খাচ্ছিলাম। এই যে কিছু ভাজা হয়েছে আর বাকিগুলো এখন ভেজে নিব। তো যাই হোক, রাতের বেলা হচ্ছে আরিশ ঘুমাতে এসে বলতেছিল আমি পান্না খালামণির সাথে ঘুমাবো। তারপর ওকে দিয়ে আসলাম, তারপর কিছুক্ষণ থেকে আবার চলে আসছে, এসে তারপর আবার বলতেছে আবার আমি যাব পান্না খালামণির সাথে ঘুমাবো, এরকমই করতে থাকে।
এটা গাড়িতে সিস্টেম করতে হবে, তাই না?
পূর্ণা যখন বাসায় ছিল ওর সাথেও গিয়ে রাতের বেলা কতক্ষণ শুয়ে থাকতো, তারপর আবার চলে আসতো, এসে তারপর আবার বলতো আবার যাব পূর্ণা খালামণির কাছে ঘুমাবো। তো এই ব্যাপারটার কারণ হচ্ছে যে সে সবার সাথেই ওর থাকতে ইচ্ছে করে আর কি। যাই।